লা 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 লা। হ্যালো বন্ধুরা, good afternoon সবাইকে। Welcome back to my channel Riya Roy. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমিও আছি তোমাদের আশীর্বাদে বন্ধুরা। শুভ দুপুর সবাইকে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। ভেবো না আবার স্নান করেই রোজ রোজ ভিডিও দেয়। তো এটা স্নান করে এসেই স্টার্ট করে দিয়েছিলাম ভিডিওটা, এই আর কি। কিন্তু ভিডিওটা ছিল অন্য একটা কি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ছিল ট্রেন্ডিং একটা ভিডিও। সবাইকে দেখছি আজকাল ডিম অমলেট করছে ছাদের উপরে, ডিম অমলেট করে আবার সেটা শেয়ার করছে, আবার বলতেছে ছাদের উপরে মানে বিনা আগুনে, কোনো আগুন নেই, আগুন না জ্বালিয়ে আগুন ছাড়াই ডিম অমলেট। তো সবার দেখে আমিও একটু রিভিউ দেই তোমাদেরকে, দেখি কীরকম হয়। তো দেখা যাক, চেষ্টা করি, তাই না বলো? চেষ্টা করলে সবটাতেই সফল হওয়া যায়, তাই আর কি। তো সবাইকে যখন দেখছি তো আমি ভাবছি কেন আমি কেন ছাড়বো, আমিও আমার বন্ধুদের জন্য ডিম অমলেট করি একটু। তো ডিম অমলেট করাতে লেগে পড়বো এখন আমি। এই কথাটা আমার মাথায় ছিল না যে আমি গরম পড়েছে যে না ডিম অমলেট করি একটু বন্ধুদের জন্য। আর বন্ধুরা আসল কথাটা কি বলো, ঠান্ডা দিনে ডিম খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে দেয়, তাই না বলো? কিন্তু গরম দিনে না ডিমটার দিকে ইন্টারেস্টটা খুব কম থাকে, তাই না? আর এমনিও মেয়েদের একটু ডিমের দিকে ইন্টারেস্ট কম, ছেলেদের বেশি ডিমের দিকে ইন্টারেস্ট। তো আমি কারণ কেন বললাম জানো, আমি যখন দোকানগুলোতে যাই, যে মোমো সমো খেতে যাই ফাস্টফুড দোকানগুলোতে, তো তখন আমি দেখি ছেলেগুলো যায় বলবে সিধা যে এই এক পোচ দাও, এক পোচ দাও, এরকম। মানে ম্যাক্সিমাম দেখেছি আমি যে ছেলে বন্ধুরা খুব খায় মানে ডিমটা, কিন্তু আমরা মেয়েদের অল্প ডিমের প্রতি আকর্ষণটা কম থাকে। আমরা মোমো চাউমিন এসব বেশি খাই, তাই না বলো? এর জন্য ছেলেরা সবসময় লেগ পিস চাবে আর ডিম পোচ, অমলেট চাবে, কেউ পোচ চাবে, এই আর কি। তো তার জন্য তো আমার আসলে এই জিনিসটা আমার মাথায় ছিল না যে সবাই দিচ্ছে রিভিউ, তো আমিও একটু দেই ডিম অমলেট। তো আমার দিদি আবার মনে করিয়ে দিল, কিরে তুই একটু গরমের মধ্যে তাওয়াটা রেখে দে তো, একটু ডিম অমলেট করতো দেখি সবাই করতেছে হয় কি না। তো আজকে আমি <laughs> ডিম অমলেট করার জন্য চেষ্টাতে লেগে পড়েছি। তো আর গরমের মধ্যে না বন্ধুরা সাজতে একদম ইচ্ছে করে না। আর রোদ্রে যাব বলে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, আর না হলে আমি ক্রিম ইউজই করি না গরমের দিনে। কী ইউজ করবো বলো, মানে একটু ক্রিম দেওয়ার সঙ্গে একটু পরে ঘেমে আবার সব মুছে যায়, তো কী লাভ বলো? ক্রিমগুলো টাকা দিয়ে কিনে আনি এত টাকা দিয়ে, তো না দেওয়াটাই বেটার গরম দিনে। অবশ্যই গরম দিনে টাকা বাঁচে, তাই না বলো? তো একটু সানস্ক্রিন লাগাচ্ছি, কালো যদি হয়ে যায় আবার আমার বন্ধুরা আমাকে দেখবে কি না জানি না, এই আর কি। এর জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি।
আজকে আমার না শরীরটা একটু ভালো লাগছে না, জানি না কেন। অনেক সকালে উঠে গেছিলাম, 5টার দিকে উঠে গেছিলাম। বরমশাই এসেছিলো তো কালকে, ও চলে গেল, এর জন্য 5টার সময় উঠে গেছিলাম। ভাল লাগছে না, তাই মনে হয় শরীরটা একটু কেমন বা লাগছে। আর দেখো লিপস্টিক, তোমরা ভাবতেছো এটা লিপস্টিক না, এটা কিন্তু লিপস্টিক না বন্ধুরা, এটা লিপ বাম ছিল, মানে কালারিং হয় একটু একটু, কিন্তু লিপ বাম। তোমরা আবার ভেবো না লিপস্টিক দিয়ে ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, আমি শর্টে দিই, শর্ট ভিডিওগুলো যখন করি তখন একটু লিপস্টিক লাগাই, কিন্তু এটা লিপস্টিক ছিল না, লিপ বাম, জাস্ট একটু পিঙ্কি পিঙ্কি ভাব আসে কালারটা, খুব ভালো এটা লিপ বাম, কিন্তু দেখতে সেম লিপস্টিকের মতো। হ্যাঁ বন্ধুরা, আমার না টিপ শেষ হয়ে গেছে, তাই সিঁদুর দিয়ে একটু ফোঁটা দিচ্ছি। টিপ এনে দিবে কেউ? প্লিজ কমেন্টে জানাও যদি কেউ টিপ এনে দিতে চাও। ভিডিও এডিটিং করছি আর ঘুম পাচ্ছে, ভাল লাগছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। ভিডিও এডিটে লেগে পড়েছি, আবার ঘুম পাচ্ছে। দেখো তো কীরকম কথা এগুলো। ডিমটা কবে ভাজবো, কখন ভাজবো বন্ধুদের জন্য। আর এই রোদ্রে আগুন ছাড়া ডিম অমলেট হয়, তাহলে মানুষ একটা যদি রোদ্রে দাঁড়িয়ে থাকে কি হয়ে যাবে বলো? একদম এই যে শুকান মাছগুলো যেরকম হয় ওরকম হয়ে যাবে। হবে কি না বলো তো? তোমরা কমেন্টে জানাইও তো। আমার তো মনে হয় হয়ে যাবে। সারাদিন যদি একটা মানুষ রোদ্রে থাকে না, এরকমটাই হয়ে যাবে, যদি জল টল কিছু না খেয়ে থাকে। দেখো কি আচরিত কথা, হ্যাঁ, ডিম অমলেট হতে পারে রৌদ্রর মধ্যে, তাহলে মানুষ কেন অমলেট হবে না? তো আমি আজকে সত্যি ভিডিওটা করে না অবাক হয়ে গেছি যে সত্যি কি এটা হতে পারে। মানুষ, আমি না ভেবেছিলাম কি না আগের থেকে মনে হয় তাওয়াটা গরম করে রেখে দেয় বন্ধুরা, তারপর মনে হয় রিভু দিচ্ছে, মিথ্যে এসব, এই রৌদ্রের মধ্যে ডিম অমলেট হবে না। কিন্তু না, মুঠেও না, তোমরা করে দেখো ট্রাই। আমি এটা আজকে করে না একদম টোটালি অবাক হয়ে গেছি। I am অবাক যে এটা হতে পারে, এটা কি হয় এরকম। এই দেখো আমি একদম তাওয়াটা এনে 10 মিনিট রেখেছি, বেশি না বন্ধুরা, এত রৌদ্রের তাপ ছিল না, 10 মিনিট রেখেছি, সত্যি কথা বলছি আমি, 10 মিনিটে বেশি এক সেকেন্ডও আমি রাখিনি, পুরো 10 মিনিট রেখেছি। 10 মিনিট পর আমি এসে বসেছি ওখানে, তাওয়া লেড়ে দেখছি হচ্ছে না। আর পিছনে না আমার বাটি ছিল, তো আমি না বাটি আনতে ভুলে গেছিলাম, তো ওখান থেকে আমি ভাবলাম এখানে না খাঁচাতে সব শুকা দেওয়া থাকে, তো এখান থেকে বাটি নিয়ে আমি বাটিটা এত হিট হয়েছিল না, লাড়া জানা এরকম হিট হয়ে গেছিলো, সত্যি বলছি একদম, আমার বাচ্চার কসম খেয়ে বলছি, আমি মিথ্যে কথা বলছি না এখানে ভিডিওতে কোনো ধরনের, জানি এখানে অনেক মিথ্যে কথাও চলে ভিডিওর মধ্যে, কিন্তু আমি সত্যি বলছি বাটিটা লাড়ার সঙ্গে এত গরম ছিল, মানে আচরিত, মানুষ একজন দাঁড়িয়ে থাকলে যে কি হবে সেটা আসলেই মানে ভাবার কথা আর কি, এই আর কি। আর আমি তেল আর খুন্তিটা আনতে ভুলে গেছি, যে দুটো ছাড়া হবেই না, সে দুটোই আনার কথা ভুলে গেছি, তো এই দুটো নিয়ে আসলাম। এই দেখো পুরো হিট হয়ে গেছে তাওয়া, আর তাওয়াটা খুব পাতলা ছিল না, জলদি হিট হয়ে গেছে। দেখে নিও হ্যাঁ ডিমটা অমলেট কীভাবে হয়।
চামচ দিয়ে দেখো কীভাবে লাড়িয়ে দিচ্ছি, খুন্তিটা সামনে আছে, খুন্তি দিয়ে দেওয়া বাদ দিয়ে চামচ দিয়ে দিচ্ছি। আর আমার না ভুল ছিল কি জানো, আর একটু টাইম ডিমটা না অমলেটটা মানে তাওয়াটা ওখানে রেখে দিতে লাগছিল। আমি সেটা না করে আমি আগে খুন্তি দিয়ে কি করে নিয়েছিলাম, এটা আমার ভুল ছিল আর কি। এই যে দেখো খুন্তি দিয়ে কি করার সঙ্গে সঙ্গে না ডিমটা আমার ভেঙে গেছিলো, বাট হয়েছিল, হ্যাঁ ডিমটা হয়েছিল, এটাই আমি আচরিত হয়েছি। সো বন্ধুরা, তোমাদেরকে আমি এখন খাইয়ে দেখাবো যে কীরকম হয়েছে। একটু ডিমটা কাঁচা কাঁচা একটা ভাব ছিল, কিন্তু খাওয়া যায়। সে ডিম পোচগুলো আমরা খাই যখন ভিতরে কাঁচাই থাকে, তাই না বলো? এটা খাওয়া যায়। সব বন্ধুরা খেয়েও দেখলাম কাঁচা কাঁচা ছিল, ভালোই ছিল, খারাপ ছিল না। তো এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর ভিডিওগুলোকে শেয়ার করবে জানি আমার নতুন বন্ধুরা দেখতে পারে। Thanks for watching, love you all.